আপনারা যারা নারায়ণগঞ্জ কলকারখানা অধিদপ্তরে আসতে চান তারা হলো চাষারা আসবেন এইখানে, এই এই গোল চক্করে আসবেন। আসার পর আপনারা হলো মিশন সড়ক ধরবেন, এই এই গোল চক্কর এটা আইসা যদি আপনারা হলো সাইনবোর্ড থেকে আসেন তাহলে এই সোজায় আসবেন। এই রোড দিয়ে আসলেন আপনারা, এই উৎসব মৌমিতা গাড়িগুলো চলতেছে, এই দিক দিয়ে আসবেন। আইসা আপনার এই গোল চক্কর এই দিক দিয়ে সোজায় ঢুকবেন। এই একটা ব্যানারের তীর তীর এগুলো একটা ব্যানার ধরছে, সুগন্ধা ফাস্টফুড যে আছে এদিক দিয়ে আসবেন, এই এই রোডে ঢুকবেন। এটা হলো মিশন রোড, এই যে মিশন রোডে ঢুকবেন। মিশন রোডে ঢোকার আপনার ওই গোল চক্কর থেকে সামনে আসলেন, এসে এই মসজিদ আছে, বাগে জান্নাত জামে মসজিদ। এই যে বাগে জান্নাত, এই বাগে জান্নাত জামে মসজিদ, এই দিক দিয়ে হলো এই বাগে জান্নাত জামে মসজিদ, এটা এই সাইড দিয়ে ঢুকলেন আপনারা এই রোড দিয়ে। এই মসজিদের গেট, এটা এই মসজিদের গেট, মসজিদের গেটের অপর সাইডে কলকারখানা অধিদপ্তর। এই এটা হচ্ছে আপনার ইয়ে নারায়ণ নারায়ণগঞ্জ চাষারা। এই এখানে হলো ইয়ে দেওয়া আছে, কলকারখানা অধিদপ্তর পরিদর্শন চাষারা, তেতাল্লিশ নং রবার্ট সলিমুল্লাহ রোড, বাগে জান্নাত মসজিদ সংলগ্ন, চাষারা, নারায়ণগঞ্জ। এই এটা। আর আপনার হচ্ছে এই এটা হলো মসজিদ, এটা হলো মসজিদ বাগে জান্নাত জামে মসজিদের, এটা অপর সাইডে, মসজিদের অপর সাইডেই। এই যে এটা হলো মসজিদের অপর সাইডেই আপনার হচ্ছে এটা হলো কলকারখানা অধিদপ্তর চাষারার, নারায়ণগঞ্জের এটা ইয়ে। আপনারা খুব সহজেই আসতে পারবেন চাষারা এখানে কলকারখানা অধিদপ্তরে। আজকে আমি আসছি, আমার একটা কাজ ছিল, এই কারণে আপনাদের দেখালাম। ইনশাল্লাহ নেক্সট টাইমে আরও অন্য অন্য জায়গার ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। এই দিক দিয়ে আপনারা আসবেন, আইসা এই হলো আপনার কলকারখানা অধিদপ্তরের মেন গেট। এই মেন গেট দিয়ে আপনারা ভিতরে ঢুকলেই যে কাউকে জিজ্ঞেস করলে আপনার হলো দেখায় দেবে ইন্সপেক্টরের রুম। ওখানে যে আপনাদের কমপ্লেন করতে পারবেন এবং বিস্তারিত সব কিছু জানতে পারবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। এবং কলকারখানা অধিদপ্তরের এখানে সব কিছুই আছে। এই।